হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার সৌখিন মুরগী থেকে আমি শিলামণি। এগুলো হচ্ছে মিশরীয় ফাউমি মুরগির জিরো বাচ্চা। আজকে বোর্ডিংয়ে দিলাম আমরা। আপনাদের যদি কারো জিরো বাচ্চা এবং ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন যশোর পালবাড়ি। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করি, ক্যাশ অন ডেলিভারিতে দেই না, অবশ্যই ফুল পেমেন্ট ব্যাংকে করতে হবে। আমাদের কাছে মিশরীয় ফাউমি, টাইগার, সোনালি সব রকম পাবেন। সব রকমের হাঁস মুরগির বাচ্চা আমাদের কাছে পাওয়া যায়। তাই আর দেরি না করে যার যেটা প্রয়োজন বুকিং করে ফেলুন। সবাই কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।